কয়েকদিন আগে হাজব্যান্ড ভোলা মাছ এনেছিল, তো আমি ভাবলাম যে চলো আজকে পাতায় কলা পাতায় ভাপা করা যাক। করেছিলাম, হাজব্যান্ডের খুব ভালো লেগেছিলো, তাই আজকে ও গুঁড়ো মাছ নিয়ে এসেছে পাতায় খাবে বলে। তো কী হয়েছে, মাছের পরিমাণটাও অনেকটা ছিল, আবার ও আলুও দিয়েছে। এবার এতটা বেশি হয়ে গেছে যে কলা পাতায় অতটা ভাপা ধরছিল না। তো আমি ফার্স্টে পাতাটা সেকে নিই, কারণ নরম হয়ে গেলে বাঁধতে সুবিধা হয়, ফেটে যায় না পাতাটা। এই যে এখানে আমি সব ম্যারিনেট করে নিয়েছি। এবার পাতায় দিয়ে বেঁধে তারপর আমি ননস্টিকের প্যানে বসাবো। তো এইভাবে আমি ভাপা করি। তবে আগের দিনের ভাপাটা যতটা ভালো হয়েছিল, আজকে পরিমাণটা বেশি হয়ে যাওয়ায় ভাপাটা অত ভালো হয়নি। যাই হোক, ভাপাটা নামানোর পরও খাওয়ার পর মনে হলো যে আরেকটু হওয়া দরকার। তারপর আমি আবারও প্যানে বসিয়েছিলাম। হ্যালো বন্ধুরা, good morning and welcome back to my channel Jhuma vlogs. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালোই আছো, আর তোমাদের ভালোবাসায় আমিও ভালো আছি। আজকে ছ তারিখ শনিবার, আর এখন বাজে সকাল সাড়ে নটা। এখন থেকে আমি তোমাদেরকে সাথে করে ব্লগটা শুরু করছি। I hope যে তোমাদের ব্লগটা ভালো লাগবে। তো ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখার রিকোয়েস্ট রইল। তো চলো আমি কাজ সেরে নিই, আর তোমরা আমার ব্লগটা দেখতে থাকো। কি বলো তো, ঘরের কাজ করতে করতে ভিডিও করলে অনেকটা টাইম লেগে যায়। যার জন্য আজকে বললাম নিকিকে যে নিকি একটু ভিডিওগুলো করে দে। মানে কেউ করে দিলে কী বলতো, পজিশন মতো অন করলো অফ করলো হয়ে গেল। কিন্তু আমি যদি করতে যাই স্ট্যান্ডে লাগিয়ে অনেকটা টাইম ওয়েস্ট হয়ে যায়। তাই জন্যই ঘরের কাজের ভিডিওগুলো করা হয় না। আর আমি এত পরিমাণ বাইরে বেরোই, মানে আজ বার্থডে, কাল বিয়েবাড়ি, কা পরশু পিকনিক, আমার নাচের প্রোগ্রাম, বিভিন্ন রকম এত অনুষ্ঠানে যাই, তাই মানে ভিডিও করে নিই, মানে যথেষ্ট ব্লগ তৈরি করে ছাড়ার মতো ভিডিওস থাকে, কুড়েমির জন্য করা হয় না। তাই আর ঘরের কাজগুলো আমি সেভাবে কিছু করিনি। আর এখন আমি সমস্ত যত ভিডিও ছিল সব এডিট করে ছেড়ে দিয়েছি। এখন ফোনটা ফাঁকা, তাই ভাবলাম চলো ঘরের কাজের ভিডিও করা যাক। আর আমার ঘরের কাজ করতে অনেক টাইম লাগে, আমি একটু নিট অ্যান্ড ক্লিন কাজ করতে ভালোবাসি। তার জন্য মানে একটা কাজ আমাকে দু তিনবারও করতে হয়। যেহেতু জয়েন্ট ফ্যামিলি, এই গুছিয়ে বেরোলাম, আবার একজন এসে সেটাকে ঘেঁটে ফেললো, আবার এক্ষুনি গুছালাম, আর একজন ঘেঁটে ফেললো। আর আমার আবার অভ্যাস যে ঘাটলেই সেটা সাথে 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 ঠিক করতে হবে, মানে মেনিয়া টাইপস বলতে পারো। হাজব্যান্ড বলে আমার নাকি মেনিয়া আছে। তো যাই হোক, যাই এটাকে যাই বলুক না কেন, আমি একটু নিট অ্যান্ড ক্লিন কাজ করতে ভালোবাসি। ওই দেখো নিকিকে কাছে দেখা যাচ্ছে, আমার ভিডিওসগুলো বানিয়ে দিচ্ছে। আর কি বলতো, আমার ঘরের কাজের প্রতি একটা নেশা আছে। রেগুলার ফার্নিচার পুষতে হবে, ভালো করে ঘর ঝাড় দিতে হবে, ঘাটে খাটের তলাগুলো ভালো করে ঝাড় দিতে হবে। কিন্তু রান্নায় আমার পুরো অ্যালার্জি ছিল। কিন্তু জানি না কেন এখন আস্তে আস্তে একটু রান্নার প্রতি ইন্টারেস্ট জমে জন্মেছে। আমি এখন মাঝে মাঝেই ভালো ভালো রান্না করতে চাই নিজে থেকে, যেটা আমি আগে একদমই চাইতাম না। মানে আমার রান্না জিনিসটাই ভালো লাগে না। এমনও অনেক দিন যায় যে আমি ঘুম থেকে উঠে দেখি হাজব্যান্ড মাছ ডাল অনেক কিছু করে ফেলেছে, আমি উঠে হয়তো ভাতটা বসাই। মানে আমার হাজব্যান্ড খুবই কিউট অ্যান্ড সুইট, মানে পারফেক্ট হাজব্যান্ড যে মানে <laughs> কি বলবো, আমি একটু লেট করে ঘুম থেকে উঠি, আসলে ভিডিও এডিট ফেডিট করতে একটু লেট হয়ে যায় আমার ঘুমাতে ঘুমাতে, তো আমার সকালে উঠতে ইচ্ছা করে না। আমি তাড়াতাড়ি ঘুমাই আর লেট করে ঘুমাই, আমার সকালবেলা ঘুম থেকে উঠতে ইচ্ছা করে না। তো যাই হোক, সকাল সকাল ঘুম থেকে ওঠা খুবই ভালো, শরীরের পক্ষেও ভীষণ ভালো। আমরা লেট করি, এটা আমাদের ব্যাড হ্যাবিট, করা উচিত না। আমিও চেষ্টা করি যাতে তাড়াতাড়ি উঠতে পারি। এখন মেয়ের নিউ ক্লাস, তাড়াতাড়ি উঠতে হবে। তো
সরো আমার মুখের সামনে থেকে। ধরো ধরো বাবা,
নে সাজ।
সরো।
নিকি একদমই ক্যামেরার সামনে আসতে পছন্দ করে না, ছবি তুলতেও পছন্দ করে না, ভিডিওস করতেও পছন্দ করে না। আর আমি যে ওকে ব্লগসে আনি ও সেটা তো একেবারেই পছন্দ করে না। কিন্তু আমি ওর ভিডিও করি, কিন্তু ছাড়ি না, ও আমায় বারণ করে। আর প্রত্যেক দিন স্নান করার আগে ও মেকআপ করে, লিপস্টিক পরে, তারপরও স্নান করতে যায়। মানে এটা কি বলবো জানি না, এটাকে কি বলে, বদমাইশি না শয়তানি না কি বলে, বা ওর ভালো লাগা, তাই আমি কিছু বলি না। ও রেগুলার স্নানের আগে মেকআপ করবে, তারপর স্নান করতে যাবে। তো আমাদের মোটরটা একটু খারাপ হয়েছিল বলে দিদিভাইদের বাথরুমে নাকি স্নান করতে গেল। আর এশা এসেছে, ও আস আসলেই কিজি এইরকম করে, মানে ও না, মানে যে কেউ আসলে বাড়িতে ওকে আদর করতে হবে, আর ওকে যদি আদর না করা হয় তাহলে ও চিৎকার করে বাড়ি ফাটিয়ে দেয় আর অসহ্য লেগে যায় যে মানে কি বলবো, মাঝে মাঝে এত বিরক্ত লাগে মনে হয় পিটাই। কিন্তু যাই হোক, অবলা পশু, ও তো বলতে পারে না, ও বলতে চায় যে আদর করো, কিন্তু সেটা তো সবাই বোঝে না, অনেকে আছে ভয় পায়। একটু আদর করে মাথায় হাতটা রাখলেই ও এই যে এইরকম ভালোবাসাপূর্ণ রিপ্লাই করে, কিন্তু সবাই ভয় পায়। আবার অনেকে আছে ভয় পায় না, তারা ওর কাছে আসে, আদর করে। যাই হোক, মানে একতরফা ওর ভাষাটা কেউ বোঝে না যে ও কী বলতে চায়। যদি বোঝে তাহলে কিন্তু ও এরকম করে না। দেখো এসে চলে গেল বলে মন খারাপ করে বসে পড়লো, দুষ্টু একটা। আবার এসেছে এসা, এমন মুখ দেখলে ফেরত না এসে পারে কেউ? আবার আসে ওকে আদর করতে। দেখো দেখো ক্যামেরাটা পারলেও ফেলেই দেয়। আমরা সবাই কিজিকে ভীষণ ভালোবাসি, আর সব থেকে বেশি আমি ওকে ভালোবাসি, আর সব থেকে বেশি ও আমাকে ভালোবাসে। যাই হোক, সবার কথা ও না শুনলেও আমার কথা না শুনে ওর কোনো উপায় নেই। আর ঘরের ভেতর রোহান বল খেলতেই পারবে না, যার জন্য ও সবসময় দুটো বল রাখে। ফার্স্টে যেটা দিয়ে খেলে সেটা অনেকটা কিজিরই বলতে পারো, কারণ ওটা ও নিয়ে নেয়। তারপর মুখে নেওয়ার পর ও তো আর একটা বল মুখে নিতে পারবে না, যার জন্য তখন ও সুযোগ পায়। কিন্তু ও আওয়াজ করতে ছাড়ে না, মুখে একটা বল নিয়ে আবার ও আওয়াজ করে, মানে ওই বলটা ওর চাই। তো যে বলটা পুরো লালাঝোলা মাখিয়ে একাকার করে ফেলে, বলটা ধরতে একেবারে কেমন লাগে। যাই হোক, ওই দেখো ওই দেখো, মানে নিকি রোহান বারান্দায় ক্যাচ ক্যাচ খেলছে বল দিয়ে। ও একবার যেই দিকে বলটা যাচ্ছে ও সেদিকেই যাচ্ছে, মানে ওর সব চাই। ও বল ভীষণ ভালোবাসে, কিন্তু বলও দাঁতে কামড়ে কেটে ফেলে, প্লাস্টিকের বলও মানে চিবিয়ে ফেলে, যদি স্পঞ্জের হয় কুটু কুটু করে ফেলে, মানে কোনো কিছু টেকে না ওর কাছে। আর ও একটু বেশি অ্যাগ্রেসিভ, কারণ ওর কাছে কোনো খেলনা দিলে আর কেউ ওইখান থেকে যেতে পারবে না, যেহেতু ওকে সিঁড়িতে বেঁধে রাখা হয়।
যার জন্য এখান থেকে যাতায়াতটা আমাদের করতে হয়। ওকে যদি যাই দেওয়া হবে, ও যদি এরকম দুষ্টুমি করে আর সিঁড়িঘর থেকে কেউ নামতেও পারবে না, উঠতে। আজকের ভিডিও এতটাই। ভিডিওটাতে কিছু ভালো লাগলে like, comment, share and subscribe করো। তোমাদের সাথে দেখা হবে আবার নেক্সট ব্লগে। ততক্ষণের জন্য তোমরা সুস্থ থেকো, ভালো থেকো আর আমার সঙ্গে থেকো। Tata, bye bye.